আমি যে সৌদি আরবে যেদিন মদিনা থেকে যাচ্ছিলাম, মদিনা থেকে যখন বের হলাম একটা গাড়ি নিয়ে ভাড়া করা, ওর বাড়ি মদিনাতে। আবু জেহেলের কবর দেখতে যাব, বললাম ভাই ভাড়া কত? ভাড়া মিটিয়ে যে উঠেছি। আমরা বলছে ইয়া হাজি উল হজ্জাতাইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। মদিনার ওই লোকটা মোবাইল দেখছিল কি যেন, গাড়ি চালায়, নিজের গাড়ি নিজে চালাচ্ছে, মোবাইলের অ্যাপসে কি যেন দেখছিল, ইন্টারনেটে হয়তো, আমি লক্ষ্য করি নাই। হঠাৎ আমি সেই বলেছি জি তুমি বাংলাদেশ, আমার বলছে হারামি। হারামি না, আমারে বলে না, বলছে যে এইটারে বলেছি, দেখলাম যে আমাদের দিন পালিয়েছে ওনার ছবি হলো। ঠিক আছে, আপনি বলেন আপনার সাথে আমিও আছি। তখন স্বাধীন হয়নি রমজানে, 10 রমজানে, 10 রমজানে গালি দিচ্ছে। এখন যে যদি ওই লোকটার সামনে ওইটা ভেসে ওঠে, আমার মনে হয় ডবল গালি দেবে। গত পরশু দিন স্বাধীন হয়েছে সিরিয়া, বাশার আল আসাদ, এটা জানোয়ারের চাইতে খারাপ। আফগানিস্তান থেকে পালিয়েছিল আশরাফ ঘানি, এটাও জানোয়ারের চাইতে খারাপ। যে কয়টা স্বৈর শাসক সালেম পৃথিবীর ইতিহাস তাদেরকে ঘৃণিত নিন্দিত করে রাখবে। এক কথা বলেন এখানে, স্বৈরাচারদের ইতিহাস ঘৃণিত নিন্দিত করে রাখে। এর প্রমাণ হিটলার, চেঙ্গিস খান। এক কথা বলছেন এখানে, চেঙ্গিস খান কেমন নাম রাখে বলেন? হিটলার। পালিয়ে গেছে একজন লক্ষণ সেন, তারও কেউ নাম রাখতে চায় না। কারণ যারা পালিয়ে যায় তারা কাপুরুষ, ভীরু, অন্যায় না করলে সে পালাতে চায় না। আর অন্যায় বোধ যখন ভেতরে চলে আসে তখন আর ভেতরে সাহস থাকে না, ওই মানুষগুলো তখন ভয় পায়। এটা মানবিক গুণ। নবীজি নিজেও প্রথমে ভয় পেয়েছিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যখন রাসূলুল্লাহ হয়ে আসলেন, নবুয়ত পেয়ে বলেছিলেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও। হযরত খাদিজা বলেন কাল্লা, কখনোই না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম আপনাকে কেউ ভয় দেখাতে পারে না। ইন্নাকা লা তাসিলুর রহিম, আপনি তো রহিমের সম্পর্ক ঠিক রাখেন, আপনি তো আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পান কেন? এ হাদিস দ্বারা প্রমাণ হয় যারা আত্মীয়তার সম্পর্ক দুনিয়ায় ঠিক রাখবে তাদের কোনো ভয় নেই। অথচ আপনি পালিয়ে চলে গেলেন, কত রকমের আত্মীয় ছিল আপনার। এদেশে কিছু জানে না, তাও আপনাকে আপা বলে ডাকতো। কথা বলছেন না। রংপুর বিভাগের মানুষের আপনাকে ভাবি বলে ডাকতো, আর সারা দেশের আপনি জাতীয় আপা। এত রকমের সম্পর্ক সব বাদ দিয়ে আপনি পালিয়ে চলে গেলেন, অবশ্যই আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেননি। 2 নাম্বারটা আরো কঠিন, বল।
তাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের বোঝা হালকা করে দেন, আপনি ভয় পান কেন? স্বামীকে বলছে স্ত্রী যে আপনি মানুষের বোঝা বহন করেন, শোকের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, কষ্টের বোঝা, এগুলো আপনি বহন করেন মানুষের। সুতরাং যারা শোকের বোঝা, দুঃখের বোঝা, রক্তের বোঝা, যারা এই যে ঋণের বোঝা, কষ্টের বোঝা বহন করবে, তাদের ভেতর থেকে ভয় তুলে দেবে কে? অথচ এই বোঝাগুলো আপনি আরো বহন করা দূরের কথা, হালকা করা দূরের কথা, আরো বোঝা চাপিয়ে দিলেন। এক কথা বলছেন কেন? বিভিন্ন প্রজেক্ট তৈরি করার নামে হাজার কোটি কোটি টাকা ঋণ এই দেশের মাথার উপরে চাপিয়ে দিয়ে গেলেন। ছেলের নামে, মেয়ের নামে, বিয়ায়ের নামে, বোনের নামে কোটি কোটি টাকা বাইরে পাচার হয়ে আছে। কেউ বেগম পাড়া বানিয়েছে, কেউ সাহেব পাড়া বানিয়েছে। বেগম পাড়ায় আমি এখনো যাইনি, কিন্তু সাহেব পাড়া দেখে আসলাম মালয়েশিয়া। কি বাড়ি বানিয়েছে এক একজন। আমি প্রায় 10 দিন ছিলাম, সে দেখেছি এক একজন সে হোটেলে উঠে ওই নামতে গেলে শয়তান বাদে কি গো, ও আগেই পালিয়ে বসে আছে। আমি 5 তারিখের পরে 8 তারিখে 9 তারিখে থেকে গিয়েছিলাম কয়েকটা সিঙ্গাপুর, মালয়েশিয়া আশপাশের দেশগুলো ঘুরলাম। যে হোটেলে উঠে দেখি শয়তান আমার সামনে। কি আপনি কখন এসেছেন? বলে হুজুর আমি টাচ পেয়ে চলে এসেছি। সিঙ্গাপুরে শয়তানগুলো বেশি, মালয়েশিয়া বিভিন্ন হোটেলে পেয়েছি আমি। আমার সাথে ছেলেও ছিল একজন, সেও দেখি ওখানে যে আগে বসে আছে আল্লাহ উনি। আপনি এত বোঝা দিয়ে গেলেন, আপনাকে আল্লাহ ভয় দেবে না মানে আমার কথার অর্থ কি বুঝেছেন? যারা মানুষকে বোঝা দিয়ে যায় তাদের উপরে ভয় চাপিয়ে দেয় কে? এই যে 2780 জন মানুষ এখন অসুস্থ, হাসপাতালে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ নেই, এরা তার পরিবারের জন্য বোঝা না। এ কথা বলছে না কেন? এরা তার সমাজের জন্য বোঝা না, তার মা বাবার কাছে, ভাই বোনের কাছে তারা বোঝা। এই বোঝাটা তো আপনি দিয়ে গেলেন। আপনি তো এগুলো না দিলেও পারতেন, পালিয়ে যখন যাবেন তখন এই বোঝাগুলো দিয়ে গেলেন কোন কারণে? আর 2732 জন মানুষ হত্যার সাথে আপনি সরাসরি জড়িত, তার মানে আপনি গণহত্যার মাস্টার মাইন্ড, আপনি প্রধান আসামি। ফেরাউনের জামানায় আমি হাদিসে তাফসিরে পড়েছি মাত্র 7 জন জাদুকরকে হত্যা করেছিল। কয়জন? মাত্র 7 জন। মুসার প্রতি ঈমান আনার কারণে 7 জন মানুষকে বিকলাঙ্গ করে দিয়েছিল। এক হাত কেটেছে আর এক পা কেটেছে। এইভাবে কোরআনে কারিমে আল্লাহ দেখবেন, লাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন। এই আয়াত নেই? ও এক হাত কেটেছে আর বিপরীত পা কেটেছে। 7 জনকে এভাবে হত্যা যদি ফেরাউন আজ নিকৃষ্ট ঘৃণিত হয়ে যায়, আপনার জন্য 2780 জন মানুষের হাত পা চোখ কাটা পড়েছে। বলেন আপনি কত বড় ফেরাউন? ফেরাউনের দাদার দাদার দাদি, এত বড় ফেরাউন আপনি খুঁজেও পাবেন না তামাম দুনিয়ায়। আপনি বলতে পারেন হিটলার, আরে ভাই হিটলার মেরেছে কাদের? এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট যারা ইহুদি, তাদেরকে মেরেছে হিটলার। 60 লাখ, 60 লাখ ইহুদিকে দুনিয়া থেকে সাফ করে দিয়েছে। কোনো মানুষ না, ইহুদিরা ছিল ওই দুনিয়ায় সব সময় অভিশপ্ত। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কত মানুষ মারে না, মেরেছে জানোয়ারগুলো, অসুবিধা নেই, কিন্তু আপনি কাকে মারলেন বলেন? আপনি যাকে মেরেছেন এগুলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ফয়সাল, শহীদ ইয়ামিন। পুলিশের গাড়ি থেকে যখন ফেলে দিচ্ছিল, মনে হচ্ছে বাংলাদেশ ফেলে দিচ্ছে। একবারে 15, 20 জন, 22 জনকে নিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে দিচ্ছেন। আপনি মানুষ কোথায় পালিয়েছে তারা? সাফ বলছে, যারা মানুষকে বোঝা দিয়ে গেলেন আপনি নবীর উম্মত না, এই জন্য আপনার ভেতরে এত ভয়। কারণ নবীজিকে আল্লাহর নবীর স্ত্রী ভয় দিচ্ছে, আপনি ভয় পাবেন না। আপনি তো মানুষের বোঝা হালকা করে দেন, বোঝা বহন করেন, আপনি ভয় পান কেন? ভয় তো পাবে তারা যারা মানুষের বোঝা তৈরি করে দিয়ে যায়। এদেশের যদি 18 কোটি সব মানুষ মাফ করে দেয় জালেমদের, বলেন তো এই 2780 জন যারা এখনো ধুকে ধুকে মরার রাস্তায়, যারা হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এরা জীবনে মাফ করবে? আপনি বলেন না মাফ করবে না, না মাফ করবে না, আপনি ওই জায়গায় থাকবেন, টের পেতেন। যে যেটা ভুক্তভোগী সে জানে কি অবস্থা। আমি 3 বছর জেলে ছিলাম, আমি জানছি কি এটা। আপনার জীবনে কি কি স্যাক্রিফাইস আছে? আপনি মানুষের ভুল ধরে কি স্যাক্রিফাইস আপনার? এদেশের আলেমদেরকে যা করেছে, পৃথিবীর ইতিহাস তারা পাল্টিয়ে ফেলেছে। মামুনুল হকের মতো শাইখুল হাদিস, তার ছেলে শাইখুল হাদিস, এই লোকটাকে মাথায় দড়ি দিয়ে মনে হচ্ছে কি তুলতেছে, আমারও মাথায় দড়ি দিয়ে নিয়ে গেছে, অথচ কিচ্ছু জানি না বিষয়ে। আমার মনে হয় এখন ওদের মাথা ওদের গলায় দড়ি দেওয়া দরকার। পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। আগামীতে যারা দুনিয়াতে চেয়ারে বসবে চিন্তা করবে না আলেমদের গায়ে এসে হাত দেওয়া যাবে না। আমরা এদের শাস্তি চাই না, চাই না? কারা কারা শাস্তি চান দেখি লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রতিযোগিতা। যে কবরে যারা শুয়ে আছে এদের জন্য না, আমাদের জন্য। এখন কবরটাকে যদি রিয়াজুল জান্নাহ বানাতে চান, জান্নাতের টুকরা, তাহলে প্রতিযোগিতার বিকল্প কিছু নেই। এখন থেকে প্রতিযোগিতা আরম্ভ করা লাগবে। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। সুতরাং প্রতিযোগী যারা, তাদের উচিত তারা যেন প্রতিযোগিতা আরম্ভ করে। আমরা দুনিয়ায় কম বেশি সবাই প্রতিযোগী। কথা বলে না কেন? হ্যাঁ, হয়তো আমরা দুনিয়ার পেছনে প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। ও দুই তলা বানিয়েছে, আমি তিন তলা বানাবো। ও 2 বিঘা জমির মালিক আছে, আমি 4 বিঘা বানাবো। এই প্রতিযোগিতায় আমরা নেমেছি। আল্লাহ বলেন না, প্রতিযোগিতা করো ওইটার জন্য। ইন্নাল আবরার লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি wujuhihim নাযরাতান নাঈম ইসকাউনা মির রাহিকিন মাখতুম খিতামুহু মিস্ক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, অবশ্যই পুণ্যবানগণ নেককার যারা, যারা সৎ আমল দুনিয়ায় করে, ভালো কাজ করে, তারা থাকবে নিয়ামতে। কোথায় থাকবে? এই নিয়ামতটা কি? আমি যে জান্নাতের বর্ণনা দিচ্ছিলাম, আল্লাহ এমন ভাবে জান্নাত বানিয়েছেন, চোখ দেখে নাই, কান শোনে নাই, এমনকি মানুষের হৃদয়ের কল্পনাও উদয় হয়নি। এরকম জান্নাত আমার আল্লাহ যেখানে বানিয়ে রেখেছেন, ওই জান্নাতে যত নিয়ামত আছে তামাম দুনিয়া বিক্রি করলে একটা শিকের মূল্য হবে না। এই বিশ্বাসটা যতদিন আপনার ভেতরে বদ্ধমূল না হবে, এটা পাওয়ার জন্য আপনি কত প্রতিযোগিতায় লিপ্ত হবেন না। এই জন্য আমাদের ভেতরে যত জান্নাতের আকাঙ্ক্ষা তৈরি হবে, এর মর্যাদা, এর সম্মান, এর মূল্য যত আমরা বুঝতে পারবো, তত এটা পাওয়ার জন্য আমাদের দুনিয়ায় প্রতিযোগিতা আরম্ভ হবে। কথা বলে ঠিক কিনা? সাহাবায়ে কেরাম এটা বুঝেছিলেন, এই জন্য তারা প্রতিযোগিতা করেছিলেন। আমরা এখনো বুঝি না, এই জন্য পর্যন্ত প্রতিযোগিতায় নামতে পারি না। আমাদের কাছে চর্মচোখে যেটা ভালো লাগে আমরা ওই দিকে দৌড়াই। আলাল আরাইকি ইয়ানজুরুন, এখানে নাজারা দিয়েছেন। এদিকে তাকান। আলাল আরাইকি ইয়ানজুরুন, নাজারা ইয়ানজুরুন মানে দেখা, কিন্তু এই চোখ দিয়ে না, রা মানে দেখা, এই চোখ দিয়ে, আর নাজারা মানে গবেষণা করে দেখা। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যখন নিয়ামতের ভেতরে থাকবে, এরা পালঙ্কের উপরে বসে গবেষণা বলেন, এই চোখ বলেন, সব দৃষ্টি দিয়ে আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামতগুলো অবলোকন করবে। নবী, আপনি যদি ওদের চেহারার দিকে ওই সময় তাকান, দেখবেন চেহারা প্রফুল্ল, দীপ্তিময়। ইয়াসকাউনা মির রাহিকিন মাখতুম, এদেরকে আমি আল্লাহ মাদক খাওয়াবো, শরাব। রাহিক বলা হয় এমন একটা মাদককে, জান্নাতে আলাদা ভাবে আল্লাহ নিজে এটা বানিয়েছেন জান্নাতি মানুষদের জন্য। খিতামুহু মিসকুন, এর মুখটা আল্লাহ মিশক আম্বর দিয়ে ঢেকে রেখেছেন। প্রশ্ন আসতে পারে, মদ আবার সুগন্ধ হয়, এবার মিশক আম্বর, হ্যাঁ, দুনিয়ার মদের সাথে কোনো তুলনা এই খিতামুহু মিসকুন এর ভেতরে নেই, এই যে রাহিকুম মাখতুম এর ভেতরে নেই। আল্লাহ এমন ভাবে জান্নাতের এই মদগুলো সারিবদ্ধ করে রেখেছেন, প্রতিটির মুখ মেশক আম্বর দিয়ে এটা ঝালাই করা আছে। দুনিয়ার কোন জিনিস আপনি এক জায়গায় যদি আটক করে রাখেন, যত ভালো জিনিস হোক নষ্ট হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, আমি এমন ভাবে এর মুখে কস্তুরী দিয়ে এর মুখের উপরে আমি সিল মোহর দিয়ে রেখেছি, এখনো পর্যন্ত কেউ খোলে না। কিয়ামতে তুই যখন জান্নাতে যাবি তখন তুই খুলতে পারবি। এটা আমার জীবনের সবচাইতে বড় আশা হওয়া দরকার কিনা বলেন তো? আল্লাহ যেটা নিজে সিল মোহর দিয়ে আটক করে রেখেছেন, খিতামুহু মিসকুন, এই পানিটা আমার দরকার। নবীজি হাউজে কাউসারের পানি শুধু দেখে এসেছিলেন, আমরা এই খেতামুহু মিসকুন যেটা আল্লাহ বানিয়ে রেখেছেন, শরাব বলা হয়। রাহিক, রাহিক মানে শরাব, আল্লাহর নিজের বানানো। এটা আমরা বোঝানোর বিষয় না, অনুধাবন করার বিষয়। কারণ জান্নাত আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, মানুষের কোনোদিন চোখ দেখে নাই, কানে শোনে নাই, হৃদয়ে কল্পনা বোধহয় হয় নাই। যেটা হৃদয়ে কল্পনা আসে না, সেটা বোঝাবো কি করে? এখানে এটা বোঝার বিষয় না, এটা উপলব্ধির বিষয়। আপনি উপলব্ধি করতে পারবেন যে কল্পনার বাইরে। কল্পনা কি? আমি কল্পনা করলাম এই মাহফিল, অথচ এই মাহফিলটা সাজাতে এনাদের একটা বছর ধরে শ্রম দেওয়া লাগছে, কত চেষ্টা চালিয়েছে, কত মানুষের কাছে গেছে। এটা বিশাল সুন্দর করে সাজিয়েছে, দেখেন মনে হচ্ছে বাসর ঘর সাজিয়েছে। বলে তো কত শ্রম দেওয়া লেগেছে এর পেছনে। অথচ এরকম কল্পনা করেছিল মাত্র একদিন আমাকে চা খাওয়িয়েছিল এখানে কোন মাদ্রাসায় বসে, কল্পনা করেছে যে মাহফিল করব, এটা সাজাতে এক বছর সময় লেগে গেল। কথা বলে না।
এরপরে কষ্ট যা আছে তা তো আছে। আল্লাহ বলেন, মুমিনের কল্পনা যদি হয়, এটা সঙ্গে সঙ্গে সামনে চলে আসবে, এর নাম জান্নাত। আপনি টের পাচ্ছেন কি বললাম? ওনার এটা কল্পনায়, কথা বলছেন না ভাই। উনি কল্পনা করেছিল একটা মাহফিল দেবে এখানে, কল্পনায় মাত্র 1.5 সেকেন্ড 2 সেকেন্ড সময় লেগেছিল, অথচ রূপ দিতে 1 বছর লেগে গেল। আশ্রম তো আছে।